Are you ready?
ওকে দেখো, আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম অন্য রকম ভাবে, কারণ আজকে এমন এক জায়গায় এসেছি আর এমন এক জায়গায় খোঁজ তোমাদেরকে দেবো যেখানে মোটামুটি এ থেকে জেড সবকিছু পাওয়া যায়। মানে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের খাবার, মানে পাগল করা বলা যায়। তো একদিকে বাসন্তী পোলাও চিকেন কষা কম্বো, একদিকে চাইনিজ কম্বো, একদিকে বিরিয়ানি থেকে শুরু করে প্রচুর প্রচুর আইটেম। আচ্ছা, এছাড়াও তো আরো আরেকটা জিনিস আছে, সেটা ভিডিও শেষে গিয়ে বলছি। যাই হোক, মোটামুটি আর বেশি লেট করবো না। এখন আছি নৈহাটিতে, আর এখন যাবো হচ্ছে সেই দোকানে, সেই আউটলেটে, সেই রেস্টুরেন্টে, আর তোমাদের সবটা প্রথম থেকে শেষ অবধি বলবো। যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আমি অক্ষয় চক্রবর্তী, তোমরা দেখছো Food People. এই দুনিয়া হয়তো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে বদলে যাবে। ইয়েস, আপাতত যাওয়া যাক। সো দেখো, ফাইনালি আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে 16 আনা ফুডি রেস্টুরেন্ট, ঠিক আছে? আর এটার অ্যাড্রেসটা কিন্তু তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। এই দিকটা রয়েছে নৈহাটি স্টেশন, আর এই দিকটা রয়েছে কাঁচরাপাড়ার দিকটা, আর এটা রইলো RBC road, একদম সামনেই রয়েছে 16 আনা ফুডি রেস্টুরেন্ট। সকাল সকাল থেকে এসেছি, বিরিয়ানি প্রসেসিং তো হালকা পাতলা তোমাদেরকে সবটাই দেখাবো। আর এখানে কিন্তু এই যে রয়েছে দাদা, ভালো আছো? সব ঠিক আছে তো? পারফেক্ট। এখানে যে দেখতে পাচ্ছ, এইবার নৈহাটিতে কেজি দরে বিরিয়ানি সবকিছু আছে। তো শুধু কিন্তু এখানে বিরিয়ানি না, বিরিয়ানি থেকে মানে একদম সকাল থেকে শুরু করে রাত অবধি প্রচুর প্রচুর আইটেম আছে, সেগুলো এক এক করে তোমাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছ মেনলি ব্রেকফাস্ট আইটেমও কিন্তু এখানে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, মানে বুঝতে পারছো দোসা, ইডলি থেকে শুরু করে পরোটা থেকে শুরু করে প্রচুর আইটেম। আর এখানে দেখো আনলিমিটেড বিরিয়ানি অনলি 69, মানে 69 টাকা আনলিমিটেড বিরিয়ানি। এখানে কিন্তু নানান ধরনের ফ্রাইড আইটেমও রয়েছে, দেখতে পাচ্ছ চিকেন উইংস, চিকেন পপকর্ন থেকে শুরু করে ফিশ ফ্রাই থেকে শুরু করে ফিশ ফিঙ্গার থেকে শুরু করে প্রচুর প্রচুর আইটেম। এইদিকে দেখতে পাচ্ছ চাউমিন থেকে শুরু করে চাইনিজের প্রচুর প্রচুর আইটেম। এক প্রকার বলা যায় নৈহাটির বুকে খাবারের খনি, মানে আমি জাস্ট মানে একদম পাগল হয়ে যাচ্ছি, because এত আইটেম একই জায়গায় ওয়াজ আনএক্সপেক্টেড। যাই হোক, এই জায়গাটা কিন্তু বিরিয়ানি এখন প্রিপারেশন হবে, যদিও বা একটু সকাল সকাল এসেছি, সবকিছু তোমাদের দেখাবো। এই যে জায়গাটা দিয়ে এইটাই রয়েছে সেই সিটিং অপশন, বসার জায়গা এখানে রয়েছে। দাদা ভালো আছো? এই দাদাই রয়েছে মেন ওনার, দাদার সাথে তো পরে জমিয়ে কথা হবে। আর যেহেতু নৈহাটি বড় মাছ শহর, বড় মাছ জায়গা, তো বড় মাছ ছবি থাকবে না এটা তো হতে পারে না। সামনে রয়েছে বড় মাছ ছবি, আর এখানে রয়েছে সুন্দর একটা সেলফির জায়গা, মানে এখানে দাঁড়িয়ে কিন্তু সেলফি টেলফি তুলতে পারবে। দেখো মোটামুটি বিরিয়ানি হাঁড়িতে বসে গেছে, আর এখানে কিন্তু দিয়ে দিচ্ছে একদম রিফাইন্ড অয়েল, মানে আস্তে আস্তে করে বলা যায় যে প্রথম থেকে শেষ অবধি সবটাই দেখো। দাদা সব ঠিকঠাক তো? আজকে হবে তো, খেলা হবে তো?
একদম পারফেক্ট আছে, একদম খেলা হচ্ছে।
এই দিয়ে দিল পেঁয়াজ, মানে এখন ফার্স্ট হবে কিন্তু পেঁয়াজ বেরেস্তা। দাদা এখন কত প্লেট করে বিরিয়ানি করছো দাও?
মোটামুটি এখন আমাদের চলে যাচ্ছে 50 থেকে 60 প্লেট মতন বেরিয়ে যাচ্ছে।
সো দেখো মোটামুটি পেঁয়াজ বেরেস্তা তো হচ্ছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছে জল, মানে তোমরা একদম পেঁয়াজের রসে করো বলা যায় নাকি, মানে পেঁয়াজের স্টকটাতে করো পিওর।
একদম একদম একদম। পেঁয়াজটা যদি করি, আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে ওর মধ্যে আমরা জল দিয়ে দিই যেন ভালো থাকুক।
ওকে ওকে, একদম দেখতে পাচ্ছ জল কিন্তু দিয়ে দিল, মানে বলা যায় পেঁয়াজের স্টকে করে। ব্যারাকপুর স্টাইল আর হচ্ছে বারাসাত আর হচ্ছে মধ্যমগ্রাম বেশিরভাগ দেখেছি পেঁয়াজের স্টকে করে। এবার নৈহাটিও সেই জিনিসটাই করলে, সেটা হচ্ছে পেঁয়াজের স্টকে বিরিয়ানি। ওকে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু এবার দিয়ে দিচ্ছে। এটাতে কি কালারটা আসে একটু নাকি?
না, কালারটা হচ্ছে সব থেকে বেস্ট। আপনার পেঁয়াজের ফ্রিজটা করা হয় ওইটা দিয়ে আপনার কালারটা বেরোবে, আলুটা মানে খুব সুন্দর ব্রাউন কালার আসবে।
আর এই যে দেখছো গোটা মশলাগুলো কিন্তু বিরিয়ানির উপরে যে ঢাকনা তার উপর কিন্তু দিয়ে দিচ্ছে। এর পেছনে কারণ হচ্ছে এগুলো একটু হালকা করে গরম হয়ে যাবে, তারপর তোমরা মানে গুঁড়ো করবে, তাই তো বিরিয়ানি মশলাটা করবে। আলু তো প্রায় হাফ ডান হয়ে গেছে, আলুগুলো জাস্ট কালার গুলো এসছে একবার দেখো। এই যে দেখতে পাচ্ছ মাটনটা এক পিস একটু দেখিয়ে দেবে, একটু সাইজ গুলো একটু দেখিয়ে দাও। এক একটা পিস কত গ্রাম হবে তাও দাদা?
এইটা এক একটা পিস হচ্ছে 160, 170, এটা 150, 150-র নিচে কিছু নেই মিনিমাম।
ও মানে 170 গ্রাম প্রায় আছেই, তাই তো? মানে 150 গ্রামের নিচে কিছু নেই। ওকে, জাস্ট এক একটা পিস একবার দেখো, অসাধারণ লাগছে। আমি তো নিজে হাত দিয়ে দেখাই, জাস্ট এক একটা পিস দেখো, একদম পিওর রিয়াজির পিস। ওহো, এই সাইজগুলো একবার দেখেছো? আলু তো মোটামুটি রেডি হয়ে গেলে, এবার পেঁয়াজের স্টকের মধ্যে আস্তে আস্তে করে কিন্তু সেই মাটনগুলো দিয়ে দিচ্ছে। যদিও বা এখানে একটু কম কোয়ান্টিটি প্রথম প্রথম রেডি করা হয়। জাস্ট একবার মাটনের পিসটা একবার দেখো, আমি একটু কাছ থেকে দেখাই। এক একটা পিস প্রায় 160 গ্রামের উপরেই হবে। আর জাস্ট কালার টেস্ট একবার দেখো। আর এখানে দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট, সেটা কিন্তু এখন দিয়ে দিল এর মধ্যে। এই যে চিকেনের এক একটা পিস দেখতে পাচ্ছ 170 গ্রামের কাছাকাছি আছে। আরেক পিস একটু দেখিয়ে দেবে?
নিশ্চয়ই।
জাস্ট এক একটা পিস দেখো। ওকে, মোটামুটি কিন্তু এখানে গরম জল হচ্ছে, ওর মধ্যে লবণ আর গোটা মশলা দিয়ে দিল দাদা। বাইরে মেনু কার্ড নিয়ে চলে এসেছি, because বিরিয়ানির চাটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আলু বিরিয়ানি 69, চিকেন বিরিয়ানি 120 টাকা। দাদা 120 টাকা চিকেন বিরিয়ানি তোমাদের এখানে?
হ্যাঁ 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 একদম।
এক পিস চিকেন, আলু আর রাইস থাকবে। বসে গেলে কি এক্সট্রা রাইস পাওয়া যাবে?
বসে থেকে এক্সট্রা রাইস মানে বলতে আনলিমিটেড, যত আপনারা খেতে পারেন ওয়ান পজিশনের মধ্যে, যতটা হাঁড়ি খালি করলে অসুবিধা নেই, হাঁড়ি যদি খালি করে তো তাও কোনো অসুবিধা নেই।
ওকে ওকে, একজন যত পারুক তত খাবে। ওকে, হ্যাঁ, তাও কোনো অসুবিধা।
120 টাকার মধ্যে আমাদের পুরো বিন্দাস দিব,
আচ্ছা, মোটামুটি মাটন বিরিয়ানির দাম দেখতে পাচ্ছ 220 টাকা, আগে 190 ছিল, এখন 220। আলু বিরিয়ানি 1 কেজি আছে, 2 কেজি আছে, 1 কেজি 2 কেজি চিকেন আলু, মানে প্রচুর আইটেম, প্রচুর প্রচুর, দেখলে তোমরা বুঝে যাচ্ছ। মাটনটা তো অলরেডি বয়েলড হয়ে গেছে, এবার চিকেনটা কিন্তু হালকা বয়েল করে নিল পেঁয়াজের স্টকে। এবার কিন্তু দিয়ে দিচ্ছে দুধটা, পিওর টেক্কা ব্যান্ডে গোলাপ জল আছে আর কেওড়া জল আছে। ওকে, সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে মিঠা আতর। এটাই কি সেই তোমাদের সিক্রেট মশলা নাকি?
একদম সিগারেট।
ওকে, এবার কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে লেবুর রস। এবার কিন্তু আস্তে আস্তে যে মাটনগুলো করে রেখেছিল, মানে আগে দিয়ে বয়েল করে রেখেছিল, সাইজগুলো একবার দেখো, একটু দেখিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছ একদম মাটনের কালারটা একদম ব্রাউনিশ কালার চলে এসেছে। আলুগুলোর সাইজ কিন্তু বেশ স্ট্যান্ডার্ড আছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আলুগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু দিয়ে দিচ্ছে হাঁড়িতে, এক এক করে সবকিছু সেট করে নিচ্ছে। খোয়াকিটা একদম লিকুইড করে দিয়েছে, এর মধ্যে কিন্তু হালকা একটু ফ্লেভার অ্যাড করেছে বিরিয়ানি। আর এটাই কিন্তু আস্তে আস্তে দিয়ে দেবে। এর মধ্যে মাটন চলে গেছে, চিকেন চলে গেছে, আলু চলে গেছে, আর দেখতে পাচ্ছ উপর দিয়ে দিয়ে দিচ্ছে, অসাধারণ লাগছে। জাস্ট ক্লোজ থেকে একবার দেখাই।
আচ্ছা, নতুন একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে একদম গ্যাস ওভেনের যে মুখটাই, মুখের মধ্যে কিন্তু আটাটা ভালো মতো লাগিয়ে দিল। এর ফলে আমার যতটুকু মনে হয় কাঠের যে জাল ভাবটা সেটা মনে হয় বোঝা যায় নাকি? হ্যাঁ,
কাঠের জাল যেরকম আপনারা বিরিয়ানিটা খান সেরকম সেম টেস্টটা এরকম এইটার মধ্যে লাগবে।
এখানে আনলিমিটেড বিরিয়ানি আমার কাছে আছে, আলু বিরিয়ানি 69।
হুম,
এখানে বসে যারা এসে খাবে তারা যতবার চাইবে ততবার রাইস আর আলু আমরা আনলিমিটেড দেবো।
ওকে,
কেজি দরে বিরিয়ানি, এটা আমার একটা নিজস্ব কনসেপ্ট। বিরিয়ানি তো সব জায়গায় অনেক জায়গায় আছে তুমি বললে, তো কেজি দরে কনসেপ্টে কেউ বিরিয়ানি বেচে না, তো আমরা বেচি।
হ্যাঁ সেটাই সেটাই, ওকে, হুম,
1 কেজি চিকেন বিরিয়ানি আছে, 1 কেজি মাটন বিরিয়ানি আছে, আলু বিরিয়ানি আছে ফুল 1 কেজি 2 কেজি, একদম এটা ওয়েট করে সামনে ওয়েট মেশিনে ওয়েট করে সামনে দেবো।
ওকে। তুমি কি ওয়েট করে দেবে এটা? ওকে ওকে,
বিরিয়ানি ছাড়াও আমাদের অনেক আইটেম আছে, যেরকম চাইনিজ আছে, সাউথ ইন্ডিয়ান আছে।
হ্যাঁ, হুম, ওকে,
আমরা রিসেন্ট চালু করেছি দুপুরবেলা ভাতের থালি।
মানে থালিও স্টার্ট করে দিয়েছো না?
হ্যাঁ,
আর কি কি করবে? মানে সকালে breakfast, South Indian breakfast, Indian breakfast, এছাড়াও তোমার দুপুরে বিরিয়ানি আছে, চাইনিজ আইটেম আছে, এরপর থালি। থালির কি প্রাইস আছে?
থালি আছে, মাছ ভাত থালি আছে 140।
140।
হ্যাঁ, আর মাটন থালি আছে।
হ্যাঁ। সো দেখো বিরিয়ানি হাঁড়ি তো চলে আসছে, আর এখানে কিন্তু দাদা এখন ঢেলে দিচ্ছে হচ্ছে ঘি। জাস্ট একবার দেখো, বাড়ির তৈরি ঘি এখন কিন্তু ঢেলে দিচ্ছে ভালো মতো। আর বিরিয়ানি থেকে যে অ্যারোমাটা আসলো না, অসাধারণ বলা যায়। ওকে, মাটনের পিস দেখো কাকা, ও অসাধারণ লাগছে, ঠিক আছে। মাটনের পিস দেখো একদম নল্লির পিস রয়েছে, অসাধারণ লাগছে। আর বিরিয়ানি কালারটা দেখো একদম ব্রাউনিশ কালার, একদম ব্যারাকপুর স্টাইল। আরে দাদা তো এখানে আগুন ফাগুন ধরিয়ে দিচ্ছে, কি করছে গো? এটা কি হচ্ছে দাদা?
এটা হচ্ছে চিকেন কষা।
দাদা কিন্তু এখন ফয়েল প্যাকেট নিয়ে নিয়েছে, যেটাতে কিন্তু এখন দেখাবে যে কেজি দরে বিরিয়ানি কিভাবে দেওয়া হয়। আর চলে যাচ্ছে হচ্ছে রাইস, ওকে। আর এরপর কিন্তু ডাইরেক্ট চলে যাবে হচ্ছে এখানে ওয়েট মেশিন আছে, এই ওয়েট মেশিনে বাস এখানে চলে আসলো। এবার কিন্তু ওয়েট মেশিনে বসিয়ে দিল বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ 1 কেজি, ঠিক আছে। আর দেরি না, মোটামুটি পোলাও কম্বোটা কিন্তু দাদা ফার্স্টে নিয়ে আসলো, ঠিক আছে। এরপর তো চাইনিজ কম্বো আসবে। এই দেখো পোলাও কম্বো, জাস্ট একটু আমি ক্লোজ থেকে দেখিয়ে দেবো। এই রয়েছে পোলাও, আর এখানে রয়েছে চিকেন কষা। চাইনিজ কম্বোটা চলে এসেছে, এটার দাম হচ্ছে 125 টাকা। এই যে দেখতে পাচ্ছ এগ রাইস আর চিলি চিকেন, এখানে চিলি চিকেন কিন্তু 4 পিস রয়েছে, সাথে রয়েছে এগ রাইস, মোটামুটি একজনের জন্য সাফিসিয়েন্ট দেখেই বোঝা যাচ্ছে। এটার দাম হচ্ছে 125 টাকা। আর বেশি লেট করিনি, বস পোলাও কম্বো আর হচ্ছে চিলি চিকেন আর এগ রাইস কম্বো, যেটা 125 টাকা দাম, ওইটা তো নিয়ে নিয়েছি। আর পোলাওয়ের কম্বোটা আমি পরে জানলাম যে এখানে কি 99 টাকাতে পোলাও কম্বোটা অ্যাভেলেবেল আছে, মানে 2 পিস চিকেন কষার সাথে পোলাও, আর এদিকে 4 পিস চিলি চিকেন সাথে এগ রাইস থাকবে, মানে অসাধারণ বলা যায়। ফার্স্টে কিন্তু আগে দেখতে পাচ্ছ চিকেন কষা রয়েছে, আর সাথে রয়েছে হচ্ছে পোলাও। পোলাওয়ের কোয়ান্টিটি যদি বলি, এই রইলো পোলাওয়ের কোয়ান্টিটি, যদিও বা বড় একটা প্লেটে দিয়েছে একজনের জন্য একদম ঠিকঠাক। ওকে, আবার এখানে বিরিয়ানিও চলে এসেছে, মাটন বিরিয়ানি, সাথে কিন্তু রায়তা আর স্যালাড। আর এখানে চিকেন কষা দেখতে পাচ্ছ এইরকম এক পিস, আবার এখানে আরেক পিস, মানে টোটাল কিন্তু দু পিস দেবে চিকেন কষা, সাথে থাকবে বাসন্তী পোলাও। এখান থেকে হালকা একটু চিকেন নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ গ্রেভি, ওকে একদম চাপ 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 গ্রেভি, হালকা একটু ডার্ক কালার বলা যায় ঠিক গ্রেভিটার। বাসন্তী পোলাও উইথ চিকেন কষা, মা মাগো মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক 16 আনা রেস্টুরেন্টে। ওখানে সব দাদারা রয়েছে দাঁড়িয়ে, ঠিক আছে। আজকে দাদাদের সামনেই ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, যেটা হবে সেটাই বলবো।
বলো, কম্বো চিকেন ফ্রাইড রাইস হবে, পোলাও।
দাদা পোলাওটা কে করেছে? ওই যে কে করলো, তুমি করলে না? ওই দাদা করেছে। একটু আসবে ভাই, একটু আসো, আর পেছনে আছে, এই যে দেখতে পাচ্ছ, এদিকে আসো, এদিকে আসো, আমার পেছন দিকে আসো।
হ্যাঁ বলো।
মেনলি বলবো অসাধারণ হয়েছে পোলাওটা, মানে আর কিছু বলবো না, আমি বরঞ্চ তোমায় বলবো thank you so much.
Thank you.
Chicken কষাটা এই দাদা করেছে। আমি একটা কথা বলবো, ফাটাফাটি কম্বিনেশন, মাত্র 99 টাকা নিচ্ছে, বাট পোলাওটার জন্য না আরো বেশি করে ভালো লাগছে খেতে। চিকেনটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে গুরু, একদম চিকেন কাটিং করলো, ম্যারিনেশন করলো, ভালো মতো করে কিন্তু চিকেনটাকে প্রিপেয়ার করলো, অসাধারণ লেগেছে। কারণ নানান ধরনের মশলা কিন্তু ইউজ করেছে। আরেকটা মশলা দেখলাম যেটা একদম গোটা মশলা একদম ভালো মতো গুঁড়ো করে নিয়েছে, দেন তারপর কিন্তু এখানে ইউজ করা হয়েছে। যাই হোক, একটু চিকেন দিয়ে ভালো মতো মিশিয়ে এবার পোলাওটা দিয়ে মুখে দেওয়া যাক। খাবার হাতে আছে, একটা কথা মিথ্যা বলবো না, তোমরা এই বাসন্তী পোলাও আর চিকেন কষাটা মাস্ট বি ট্রাই করো, 99 টাকায় ফাটাফাটি। চিকেন কষাটা অসাধারণ। আমার কিছু ভয় নেই, প্রত্যেকটা মশলা, বাসন্তী পোলাওটা হালকা মিষ্টি মিষ্টি। একটা জিনিস বলবো, হাইজিন মেনটেন করে, যেটা দেখে বেশ ভালো লাগলো। এবার যেটা দেখানোর পালা সেটা হচ্ছে এগ রাইস। আর এখানে দেখতে পাচ্ছ 4 পিস চিলি চিকেন আছে। জাস্ট তোমাদেরকে কোয়ান্টিটিটা দেখাবো। এটার দাম রয়েছে 125 টাকা। এটা হলো টোটাল কম্বো, এক পিস, ঠিক আছে, এখানে এক পিস প্রচন্ড গরম, ঠিক আছে, এই এক পিস, এই এক পিস, দু পিস, এখানে এক পিস, 3 পিস, আর এই এক পিস 4 পিস। আর ভেজিস দেখেছো, ক্যাপসিকাম, পেঁয়াজ দেওয়া, আর গ্রেভিটা জাস্ট একবার দেখো। আমি হালকা এখান দিয়ে একটু ভেজিস, একটু গ্রেভি, একটু রাইসের মধ্যে নিয়ে নিই। এটা হলো এগ রাইস, হালকা করে একটু রাইস দিয়ে ভালো মতো গ্রেভির সাথে মিশিয়ে এবার একটু মুখে দেবো। বাট তার আগে একটু হালকা চিকেনটা তোমাদেরকে দেখিয়ে দিই এই কম্বের। এ দেখো হালকা সামান্য একটা কোটিং, আর এই রইলো চিকেন। রাইসটা দেখো, একদম এগ রাইসটা দেখো, ভরে ভরে ডিম দেওয়া, ভেজিস দেওয়া। সো আর কিছু বলার নেই, 125 টাকার কম্বো দেখে তো ভালো লাগছে। খেয়ে দেখি কিরকম হয় চিকেন নিয়ে রাইস দিয়ে ভালো মতো গ্রেভি দিয়ে মিশিয়ে খাওয়া যাক।
কি বানিয়েছে গুরু চিলি চিকেনটা। হালকা মিষ্টি, হালকা একটা ট্যাঙ্গি ব্যাপার, যেটা চিলি চিকেনে বরাবর হয়ে থাকে। মশলাপাতি সব কিছু ঠিকঠাক। আর রাইসটা তুমি করেছো? রাইসটা করেছে এ দাদা, আর চিলি চিকেনটা করেছে ওই ভাই। বস ফাটাফাটি। আমার গ্রেভিটা এত সুন্দর লেগেছে এই চিলি চিকেনের, আমি আরেকটু গ্রেভি নেবো আর রাইসের মধ্যে দিয়ে একটু মিশিয়ে চিকেনটা দিয়ে খাওয়া যাক। বস আমি জানতাম এটা বাজিমাত করবে এই চিলি চিকেনটা। জাস্ট দেখেছো হালকা একটা কোটিং, হালকা ট্যাঙ্গি ভাব। প্রচন্ড গরম চিকেনটা দেখো। বাসন্তী পোলাও আর চাইনিজের কম্বোটা কিন্তু খাওয়া কমপ্লিট। এগ রাইস সাথে হচ্ছে 4 পিস চিলি চিকেনের। বাট এবার যেটা পালা সেটা হচ্ছে মাটন বিরিয়ানি, মানে যেটার প্রসেসিং তোমাদেরকে দেখিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার সামনে চলে এসেছে মাটন বিরিয়ানি। মাটনটা ঠিক আছে, মাটনের সাইজটা দেখো ঠিক এইরকম একটা সাইজ, আর সাথে রয়েছে আলু। আলুটা সাইজ ভাই রে ভাই, সাইজ কিন্তু বেশ ভালো। আর বসে গেলে তো আনলিমিটেড, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। বাট যাই হোক, এই আলুটা দেখেছো বস, আলুটা দেখো, এই দেখো, ও প্রচন্ড নরম, ঠিক আছে। যাই হোক মোটামুটি একটু রাইস দিয়ে আলুটা দিয়ে আগে মেখে খাই। এখন আমি আলু দিয়ে শুরু করেছি খাওয়া, ঠিক আছে। রাইস দিয়ে মাখিয়ে আগে আলুটা দিয়ে খাওয়া যাক। বস আলু কি খাবো, এই যে রাইসটা, এতটা ফ্লেভারফুল, গোটা মশলা যেগুলো তোমাদেরকে দেখালাম মিক্সিতে পুরো একদম মিক্স করলো, ওই যে গোটা মশলার একটা অ্যারোমা, সাথে দই দেওয়া, দুধ দেওয়া, পেঁয়াজের স্টক, এই যে টোটাল প্রসেসিং, মানে এত সুন্দর মেজারমেন্ট করে করেছে, পুরো ব্যালেন্সড, যার জন্য বিরিয়ানিটা খেতে ভালো লাগছে। মাটনের পিস একদম ব্রাউনিশ কালার, ঠিক আছে। মাটনটা কতটা সেদ্ধ হয়েছে একটু দেখার বিষয়। আর যেহেতু একদম রিয়াজির পিস, আমি নৈহাটি এইসব দিকে দেখেছি এই ধরনের পিসটা একটু বেশি চলে। মাটনটা মাটন নিয়ে কিছু বলার নেই। এই দেখো, এই দেখো, দেখেছো, দেখো হালকা টানলাম, ছিঁড়ে আসলো। মাটন দিয়ে রাইস দিয়ে মিশিয়ে একটা জম্পেশ বাইট দেওয়া। ওকে ওকে, এখানে কিন্তু গ্রিন চাটনি দেওয়া, এই দেখো দেখছো গ্রিন চাটনি, হালকা একটু গ্রিন চাটনি নিয়ে নিই, আর এখান থেকে হালকা একটু রায়তা নিয়ে নিই, এখানে কিন্তু রায়তাও দেয়, ঠিক আছে। যদি আবার 69-এ আনলিমিটেড এখানকার বিরিয়ানিটা একটা নতুন খোঁজ বলা যায়, একটু মিশিয়ে একসাথে খাওয়া যায়।
গ্রিন চাটনিটা সেরা, বিরিয়ানি রাইসটা এক ঘর জমে গেছে আজকের দিন, পিওর জমে গেছে। নৈহাটির বুকে একটা নতুন খোঁজ, যেখানে এ থেকে জেড সব কিছু পাওয়া যায়, সাথে সাথে চিকেন চাপও আছে যেটা দাম 80 টাকা, চাইনিজ কম্বো, এছাড়া ফ্রাইড আইটেম রয়েছে, আর সাউথ ইন্ডিয়ান খাবার রয়েছে, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট রয়েছে, ইন্ডিয়ান ব্রেকফাস্ট রয়েছে, বাসন্তী পোলাও চিকেন কষা 99-এ। বস আর কি চাই নৈহাটির মতো জায়গায় এইরকম একটা রেস্টুরেন্ট বা এরকম একটা আউটলেটে এত আইটেম একই জায়গায়, জাস্ট আনএক্সপেক্টেড। খাওয়া দাওয়া তো শেষ। Thank you দাদা, thank you so much. মানে আর কিছু বলার নেই। আর এই ভাই একটা হাতটা মিলিয়ে নাও, মানে এই ভাই হচ্ছে যে চাইনিজটা বানিয়েছে, চিলি চিকেন ফ্রাইড রাইসটা মানে এগ রাইসটা অসাধারণ, জাস্ট মুখে লেগে আছে, আর কিছু বলার নেই। আর এই দাদাকে নিয়ে আর কি বলি, সকাল থেকে তোমরা সবাই দেখেছো, যার কথা শুনেছো, বিরিয়ানিটা বানিয়েছে, অসাধারণ লেগেছে, মানে এক কথা ফাটাফাটি বলা যায়। সবাইকে thank you so much, মানে আর কিছু বলার নেই। এখানে আসলে আমি এইটুকু বলতে পারি নিরাশ হয়ে বাড়ি যাবে না, ঠিক আছে? যারা নৈহাটির লোকরা আছো তারা তো ঝটপট এসে যাও, আর যারা বাইরে থেকে দেখছো ভিডিওটা তারা চলে আসো। ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস আমি দিয়ে রাখবো, ডেসক্রিপশন ফলো করো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ইয়েস।